আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তা আমি আজকে আপনাদের সাথে আমার গাছের শুকনো বড়ির আচার আমি কিভাবে বানাই সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই যে বড়িগুলা, এগুলা কিন্তু আমাদের বাড়ির গাছের বড়ি। প্রায় তিন চার মাস ধরে কিন্তু আমি এগুলাকে শুকিয়ে রেখে দিয়েছি, একদম ফ্রেশ, একটু নষ্ট হয় নাই। তো এই আচারটা আমি কিভাবে বানাই চলেন দেখে নিব। বড়িগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নিব। বড়িগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে চুলার মধ্যে আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়েছে। এই বড়িগুলোকে এখন আমি পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ করে নিব। আমার বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। বড়ির আচার জন্য আমি এখন যে মশলাগুলা, এই মশলাগুলো এখন আমি টেলে নিব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়ন, তারপরে তিনটা শুকনা মরিচ, একটা তেজপাতা, আর হচ্ছে কিছু মিষ্টি জিরা, যেটাকে বলে মৌরি। তো এগুলো আমি একসাথে ভেজে নিব। বন্ধুরা, খেয়াল রাখতে হবে মশলার যে আচারটা, এটা ভাজার সময় যেন মশলার আচারটা পুড়ে না যায়, তাহলে কিন্তু আচারটা বানালে তিতা লাগবে। একদম হালকা আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। তো আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এই আচারটা আমি গুড় এবং চিনি এই দুটোটা একসাথে মিক্স করে বানাবো। তো গুড়গুলো আমি এখন কড়াইতে দিয়ে দিব, সাথে আমি চিনিটাও দিয়ে দিব। যেহেতু আমার এক কেজির উপরে বড়ই, তো মিষ্টিটা একটু বেশি লাগবে। এখন সামান্য পানি দিয়ে দিব। চিনি আর গুড়ের শিরাটা তৈরি হতে হতে আমি আচারের জন্য যে মশলাটা নিয়েছি, এটা আমি শিলপাটাতে বেটে নিব। মশলাটা কিন্তু আমি বেশি একটা মিহিন করি নাই। আচারের মশলা যদি এরকম একটু কম গুঁড়া হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে। শিরাটার মধ্যে এখন আমি বড়িগুলো দিয়ে দিব। কিছু লবণ দিয়ে দিব। আচারটা প্রায় হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করছি ওই মশলার গুঁড়োটা দিয়ে দিব।
এই আচারটার মধ্যে আমি অবশেষে যেটা দিব সেটা হচ্ছে একটু বিট লবণ। এটা দিলে আচারের টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যায়। তো এটা অপশনাল, আপনারা না দিলেও পারেন, কিন্তু আমি একটু দিব টেস্টের জন্য। এই বিট লবণটা এখন উপর দিয়ে আমি দিয়ে দিব। আচারটা হয়ে গেছে, আমি এখন আচারটা চুলা থেকে নামিয়ে নিব। এই আচারটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি বয়মে ঢেলে নিব। বন্ধুরা, আমার আচারটা এখন ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা। তো এটাকে হচ্ছে আমি এরকম একটা কাচের বয়মের মধ্যে সবগুলো আচার ভরে নিব। এক বয়ম আচার হয়েছে। তো এই আচারগুলো হচ্ছে প্রায় দুই তিন মাসের মতো আমি খেতে পারবো, যেহেতু আমি কাচের বয়মে রাখছি। আর একটু আচার আমি একটা বাটিতে নিয়েছি, খেয়ে দেখি আচারটা কিরকম হলো। অনেক মজা হয়েছে। চিনি আর গুড় দিয়ে বানাইছি, তাই আচারটা অনেক আঠা আঠা হয়েছে যে, আর কালারটাও খুব সুন্দর আসছে, মিষ্টিটাও ভালো হয়েছে, মজা হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে আমার মতো আচার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।